নমস্কার, কেমন আছেন সবাই? Hope you guys are well. মুই Sharmistha, welcome and welcome back to my channel guys. আজি হইলে the grand Ujaniya আর আমরা ওটা কোনো যাওয়া লাগছি, রেডি হয়ে গেছু অল্প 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 না মোটামুটি, আর কোনো হওয়া বাকি আছে হয়া মুই যাই মোটে কোনা কি কি হয় গোটালে তোমার সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ দেখেন, স্কিপ না করি। I hope তোমার ভালো লাগবে। সো চলো আর টাইম ওয়েস্ট না করি, তাড়াতাড়ি রেডি হয়ে ওঠনা যাওয়া যাক।
মুই যায় দেখো অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। হলদিয়া গামছা আরও ফুলের তোড়া দিয়া মানি লোকগিলাক বরণ করে নেওয়া হচ্ছে। তারপরেই প্রদীপ জ্বালিয়া হচ্ছে আমার অনুষ্ঠানের শুভ সূচনা হইলে। আর মানি লোকগিলা যেগুলা বাংলাদেশ, আসাম আরও অনেক দূর দূর থেকে আসিছে, ইভেন আমার কোচবিহারেরও উমারটে থাকি কোনেক হামা মূল্যবান বক্তব্য শুনিলি।
যে মানে কি মানুষগুলো স্টেজত বসি আছে দেখি আমার হাঁটু কাঁপছে, কারণ এত মানে মানে লোকের সামনে বসে থেকে কথা কওয়া চারটিখানি কথা নয়। মুই যেটা কও সুর কাকু আটকাবার পায় না, কাটা তারের বেড়া দিছে দুই দেশ মিলিয়া। মুই চলি আসনু এই ভাওয়াইয়া গানের জন্য, যে গান মোর দাদা দিদা সবাই কইছে, মুইও কও, মোর ছাওয়া বওয়া কবে।
মেলা বক্তব্য না শুনাং বোর হয়ে যাবেন। তারপরেই অতিথিগুলাক বড়ি নেওয়ার বাদে হয় বরণ নাচ ছাওয়াগুলা করিছে, দেখো তোমরা। নাচ গান মেলা বড়, গোটাইখান দেখানো পসিবল না। তারপরে আমরা চলে যাই গ্রিন রুমত, আরও মেলা নাচ আছে দেখিবেন তোমরা। তার আগত শিল্পীগুলা যে আসিছিল সেগুলার কয়েকজনের কথা তোমাক শুনাং। বাংলাদেশ থেকে আসিছে এই নামিক
থেকে অনেকেই আসছে এবং দূর থেকেও অনেকে আসছে এই মেলা। এই মেলা এতটাই এখন জনপ্রিয় যে উত্তরবঙ্গ ছাড়াই বাংলাদেশ থেকে আমি চলে আসছি। আর উজানিয়া উৎসবের সর্বাঙ্গীন সফলতা কামনা করতেছি। ইনশাল্লাহ যুগ যুগ ধরে এই মেলা, এই উৎসব, এই গানের অনুষ্ঠান, এই নাচের অনুষ্ঠান চলতেই থাকুক। আমরা সাথে আছি যতদিন বেঁচে আছি। Thank you.
ধন্যবাদ আঙ্কেলক। আর আমরাও চাই অনুষ্ঠানখান আরও বড় হোক। আরও মেলা মেলা শিল্পী আসিছিল, জয়জিৎ ডান্স সহ আরও নাম করা অনেক গিদাল গিদালি আসিছিল। মুই আর ডিস্টার্ব করসং না, তোমরা এলা কন্টিনিউয়াসলি যে নাচ গানগুলো হয়েছে ওগুলো মুই দেখাইম, তোমরা বাস দেখো আর এনজয় করো।
গাইস আমরা রেডি হয়ে চলে এসেছি উজানিয়া, আর আমার সাথে আছে অনেকগুলা নাচির নাচ চেংড়ি গিলা। আর হাই করো। অনেক পরে অনেক পরে আছে আমার পারফরম্যান্স। আমরা অনেক এক্সাইটেড আর নার্ভাসও। তো তোমরা আমার নাচ দেখেন আর কেমন লাগলে কমেন্টে অবশ্যই জানান।
আরে হেচকা পীরিতি খসে ওই মাঘ মাসি।
কি বন্ধুর বাড়িতে তাল গাছের মূলে একটা টানে পীড়িত খসে মাঘ মাসে শীতে। কি যারে বন্ধু যা জলে দিলেন মনের আগুন নিভিয়া রেখে না। কি যারে বন্ধু যা জলে দিলেন মনের আগুন নিভিয়া রেখে না।
গাছে গাছে কুশল খুশি পাত বাড়িলেক পিরিতের আবাদ, মন মরু রেং বাইরেং করে, পরানত রঙিন ফুল ঝরে।
কলসির পানি মাঝিয়াই ঢালিয়া, কলসির পানি মাঝিয়াই ঢালিয়া, কলসি হল মোর।
ঝিকো ঝিকো করি রে আঞ্চলে বান্ধিয়া রে, যাহি নীল মন গৌরীপুরের হাটে, নীল মোহন নীলায়না। কি জোড়া কদমের তলে বৈশরে নীল মোহন নীলায়না। কি হেলা কদমের তলে বৈশরে নীল মোহন নীলায়না।
তোমরা গুলা হাত তো ফিরিয়ে দিলে কি কোনো দোষ হবে ভাই? এত কৃপণ কে তোমরা গুলা? জোরে দেখি সবাই গুলা। আরে পাটানি পিন্দিয়া তুই মাথা দিছিস ফুল, নাচের তালে তালে ঢোলে কানের ঝুমকা দুল। পাটানি পিন্দিয়া তুই মাথা দিছিস ফুল, নাচের তালে তালে ঢোলে কানের ঝুমকা দুল। মোর ঢাকের ডাঙ্গে, মোর ঢাকের ডাঙ্গে নাচক তুই হেলিয়া দুলিয়া, আরে হেলিয়া দুলিয়া নাচে কোমর ঢুলিয়া, আরে হেলিয়া দুলিয়া নাচে কোমর হালেয়া।
জলপাইগুড়ির বারুই পান, কোচবিহারের হেউতি ধান, দার্জিলিং এর চা বাগান।
আরো মেলা মেলা কিছু হয়েছে, গোটাইলে একটা ব্লগও শেয়ার করা পসিবল না, ব্লগটা অনেক বড় হয়ে যাইবে। তো মোর চ্যানেলত একটার পর একটা ভিডিও চলে আসবে উজানিয়ার, তোমরা যায় যায় চ্যানেলটা এলাং সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওখান কেমন লাগলে অবশ্যই কমেন্টত জানান, ভালো লাগলে লাইক করেন, আর কোনো ভাওয়াইয়া প্রেমী থাকলে অবশ্যই শেয়ার করেন তাক। আর শেষত হয়েছিল পম্পা সিং এর গান, দারুণ গান, তার সাথে কমিটির সদস্যগুলোর নাচ তোমরা অবশ্যই দেখো, এনজয় করো। আর ভিডিও কান অবশ্যই লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা নতুন হইলে।
ওহো বাবা চটকার দোতরার ডাং মনতে না পালু মন থাকিবার না পাঙ্গে বাপে থাকিবার না পালু না শুনিলে ভালো লাগে রে বাপই তোর দোতরার ডাং ওপর চটকা তো দিলাম শুনি মন নিলু কারিয়া বাপই নাচে রে নাচে রে নাচে নাচে রে ওমর মন ওঠে নাচিয়া বাপই রে, ওমর মন ওঠে নাচিয়া বাপই রে।